চাকরি হবে না, ওর থেকে চলো মাঠে কাজ করুক, দোকানে থাকুক বা কোনো কোম্পানি ঢুকে যাক, তারা কিন্তু জানে যে সেটা চাকরি ঠিক পেয়ে যাবে। ফর্ম ফিল আপ হয়েছে, এক্সাম হবে। আর এটাই সবচেয়ে সত্যি কথা যে এক্সাম হবে। আর এক্সাম কবে হবে? 26-এ ভোটের আগে তোমাকে জয়েন করাবে। তুমি আজকে পড়লে কালকে পড়লে না, কখনোই হবে না। তুমি ভাবছো যে পরীক্ষার এক মাস আগে পড়বো, ইম্পসিবল। 50 জনকেই ভালো করে শেখাবো যারা ওই জায়গাতে গিয়ে চাকরিটা নিতে পারে। হ্যালো বন্ধুরা, welcome WB exam topper. দেখো সবাই কিন্তু পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছ, কিন্তু পরীক্ষার যে এই যে নিশ্চয়তা নেই। অনেকেই ওবিসি কেসের পরে বিভিন্ন রকম ভিডিও দেখছো তোমরা যে ডেটের পর ডেট চেঞ্জ হচ্ছে। আমাদের মোটিভেশন লেভেলটা ঠিক ওরকমভাবে কমতেই আছে, মানে একটা স্টেপ থেকে কমতে কমছে, ডেট পেরোচ্ছে, আমাদের মোটিভেশন কমছে। মানে আমরা নিজেকে সেই জায়গায় রাখতে পারছি না যে জায়গায় আমাদের রাখা উচিত। আমরা যেভাবে শুরুতে যেভাবে মানে পরিশ্রম করছিলাম এই চাকরিটার জন্য। দেখো চাকরিটা কি আগে ফার্স্টে বোঝো। এই ডব্লিউবির চাকরি কিন্তু তোমার লাইফ পরিবর্তন করে দেবে। একটা জিনিস দেখো ভাই, তুমি আজকে একটা রেলের গ্রুপ ডি চাকরি পেলে তুমি মাইনে তুলছো 30,000 টাকা, আর তুমি আজ কনস্টেবল হলে তুমি মাইনে তুলছো 30,000 টাকা, ডিফারেন্স কোথায়? তোমার নাম্বার না তোমার 10টা বন্ধু তোমাকে সেভ করে রাখবে, বাট তোমার এই গ্রুপ ডি পাওয়া বন্ধুর নাম্বার কিন্তু 10 জন সেভ করে রাখবে না। তোমার একটা পার্টিতে গেলে বা কারো বাড়িতে গেলে তোমাকে রেসপেক্ট দেবে, যে পুলিশ এসে ওকে রেসপেক্ট দেবে। পুলিশের চাকরি কিন্তু একদম সম্পূর্ণ আলাদা, ওর গ্ল্যামার জব বলে এটাকে। ছুটি কম থাকতে পারে হয়তো, বাট তোমার সম্মানটা কিন্তু সবার থেকে বেশি থাকবে। আচ্ছা তুমি এসআই হলে, তুমি আজকে এসআই হলে তুমি বন্ধুদের মধ্যে গেলে তোমার কিন্তু সব থেকে বেশি ভ্যালু দেওয়া হবে, কারণ তুমি এসআই। তোমার নাম্বার রাখবে না এমন কোনো বন্ধু তোমাদের গ্রুপ সার্কেল থাকবে না যে তোমার নাম সহ্য করতে পারতো না, যে পাড়ার কাকিমাটা, সে কাকিমা তোমার নাম মানে তোমার নাম্বার সেভ করে রাখবে। তুমি বাড়ি আসলে বাবা তুমি কেমন আছো সামথিং কিছু তোমাকে জিজ্ঞাসা করবে, কথা বলতে না চাইলেও সে তোমার ডেকে নাম জিজ্ঞাসা করবে কেমন আছো। এই চাকরিটা কিন্তু এতটা ইম্পর্টেন্ট। সমস্ত চাকরি আর পুলিশের চাকরি আলাদা ভাই, এর সাথে কোনো চাকরির তুলনা হয় না। যেখানে পাওয়ার থাকে না সেখানে কিন্তু সম্মান থাকে। দেখো সমস্ত চাকরি একদিকে আর পুলিশের চাকরি কিন্তু একদিকে। এই চাকরিটা তোমার লাইফ পরিবর্তন করে দেবে। দেখো সবাই কিন্তু চাকরি করে না, এই যারা এই ফিল্ডে আসে ম্যাক্সিমাম 90% যারা হচ্ছে মধ্যবিত্ত থেকে লোয়ার মধ্যবিত্ত ঘরে বসবাস করি, দিনে না দিন খাই। অনেকের তো টিউশন পড়ার টাকা হয় না, বই কেনার টাকা নেই, এই বন্ধু থেকে ধার করে পড়ছে। এই গরিব ছেলেপেলেগুলো তুমি যদি আজকে যা তোমার যে কন্ডিশন আছে না, তুমি আজকে চাকরি পেয়ে যাবে ভাই, তোমার যে ফিউচার যে যারা আসবে তোমার ছেলে তার ছেলে মেয়ে, তার একটা প্ল্যাটফর্ম তৈরি করলে তুমি। এই প্ল্যাটফর্মটা কেন তৈরি করলে? এই প্ল্যাটফর্ম তোমাকে আর এভরি স্টেশন নিয়ে চলে যাবে। তোমার ছেলে চাইলে একটা ভালো জব করতে পারবে, তোমার ছেলে চাইলে এইখান থেকে বিদেশ চলে যেতে পারবে। তার একটা ভালো অপরচুনিটি এই যে রেলের প্ল্যাটফর্ম তৈরি করলে। দেখো শুরুটা কিন্তু একটু টাফ হয়, যাদের বংশে কেউ চাকরি করেনি তাদের ক্ষেত্রে একটু বেশি স্ট্রাগল করতে হয়। তাদের ক্ষেত্রে এই যে জানা, আমি জানি না কি করে কোন বই পড়তে হবে, কোন চাকরিতে কেমনভাবে স্কোপ থাকে, কোন ফর্মটা কখন ফিল আপ হচ্ছে, এগুলো আমাদের কিন্তু টাফ হয়ে যায়, আমাদের শিখতে হয়।
আর যাদের অলরেডি করে তারা তো শিখতে হয় না, তারা জানে, তার বাবা মা তাদের শেখায় যে হ্যাঁ এই জায়গায় পড়তে যা, এই বইগুলো পড়, এইভাবে পড়, অমুক জায়গার কাছে যা। আমরা যারা গরিব তারা কিন্তু এগুলো পাই না। তো আমাদের স্ট্রাগলটা একটু লাইফে বেশি করতে হয়। দেখো মাটি কামড়ে ধরে থাকলে না একসময় ঠিক হবেই হবে। এই লাইফটাই এমন লাইফ, আমাদেরকে ওই জায়গাটা ধরে রাখতে হবে। আজকে যারা ভাবছো দাদা আমি মানে আর পাচ্ছি না, আমার ফ্যামিলি নিতে পারছে না, আমার পরিবারের আর সাপোর্ট পাচ্ছি না আমি, মানে অনেকের বয়স হয়ে গিয়েছে 26, 27, 28 হয়ে গিয়েছে, তাদের বাড়ি থেকে বলছে দাদা বাড়ির আশপাশের লোকজন সবচেয়ে বেশি ডিস্টার্ব করে, কারণ কি বলতো তারা সহ্য করতে পারে না। যেটা বাস্তব কথা, তুমি আজকে চাকরি পেয়ে যাবে, তুমি কি করবে, একসাথে আছো, তোমার স্ট্যাটাস তার স্ট্যাটাস একই সেম, তুমি চাকরি পেয়ে যাবে, তোমার একটা স্ট্যাটাস আপ হয়ে যাবে না, তখন তার সেই ম্যাচিং জায়গাটা সে ফাঁকা অনুভব করবে, তখন কিন্তু সে এই জায়গাটা ভেবে কিন্তু তোমার কথাগুলো বলে, কারণ তার ওই যে গ্লানিটা আগের থেকে অগ্রিম চলে আসে। দেখো এই কথাগুলো কারা বলে, যাদের মনে হয় যে চাকরিটা পেয়ে যাবে তারা কিন্তু এই কথাগুলো বলে। মানে তোমাকে এই কথাগুলো বলছে, তার মানে তুমি এটুকু মেনে নাও যে তুমি চাকরিটা পেতে চলেছ। তোমার পাশ থেকে মাসিমা বা কাকিমা অথবা দাদা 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 বা কাকুর সামথিং যা কিছু আছে আশপাশে, তোমাদের বাড়ির ফ্যামিলির আশপাশে, তারা যদি বলে যে এর দ্বারা চাকরি হবে না, ওর থেকে চলো মাঠে কাজ করুক, দোকানে থাকুক বা কোনো কোম্পানি ঢুকে যাক, তারা কিন্তু জানে যে ছেলেটা চাকরি ঠিক পেয়ে যাবে। এই ভয়টা কিন্তু তারা বলে, যাতে তারা চায় যে তোমাকে টেনে ধরতে চায়, তুমি এগিয়ে না যাও, তাদের সাথে থেকে যাও। এই যাদের বলছে তারা ভাবো তুমি চাকরিটা পেয়ে যাবে। দেখো মোটিভেশনটা তোমার নিজেকে ধরে রাখতে হবে, তোমাকে কামড়ে ধরে রাখতে হবে। আর এই পরীক্ষা এমন একটা জিনিস, মনে করো একটা ডোর, ঠিক আছে, একটা ডোর, এই যে একটা ডোর, এই ডোরটা সবার জন্য কিন্তু ওপেন হয় না, একটা লিমিটেড একটা কিছু স্টুডেন্টকে নেয়। মনে করো একটা ডোর, ঠিক আছে, এই যে ডোরটা কিছু টাইমের জন্য ওপেন হবে, আর এখানে অনেক লোক, মানে প্রায় 8 লাখের মতো ক্যান্ডিডেট সবাই আছে, কিন্তু নেবে কজন? 5,000 অথবা 8,000, এই লোকগুলো নিচ্ছে। এবার তোমার এই যে ডোরটা কখন ওপেন হবে, তুমি সেখানে কি করে চান্স পাবে, সেটা তোমাকে ডিসাইড করতে হবে। যে তুমি চুপচাপ প্রিপারেশান নিচ্ছ, প্রতিদিন পড়ছো, প্রতিদিনের যে পড়াগুলো প্রতিদিন করে যাচ্ছ, তোমার কি হচ্ছে, সিলেবাসটা কমপ্লিট হচ্ছে। চাকরির লাইনে কিন্তু কোনো সিলেবাস হয় না, কোনো নির্দিষ্ট কোনো বই হয় না যে এই বইটাই পড়ে গেলে তুমি সমস্ত কোশ্চেন পেয়ে যাবে, এটা কোনো ব্যক্তি তোমাকে বলতে পারবে না যে এই একটা বইতে তুমি সব পাবে। যে মাস্টারমশাই বলে সে কিন্তু তোমাকে সম্পূর্ণ চুতিয়া বানাচ্ছে।
তাদের উদ্দেশ্য কি? তার ব্যাচ বিক্রি করা। তার উদ্দেশ্য কি? তার পিডিএফ বিক্রি করা। এইটাই উদ্দেশ্য তাদের, আদার্স কোনো উদ্দেশ্য নেই। তোমাকে সঠিকভাবে একটা ভালো প্রিপারেশন তৈরি করে দিতে পারবে একটা বই, আর সেই বইটা কীভাবে পড়বে অবশ্যই সেটা তোমার উপর ডিপেন্ড করছে। আর এই বইটা প্রতিদিন পড়তে হবে, এত সিলেবাস একদিনে কভার হয় না, কখনোই সম্ভব না। তুমি আজকে পড়লে কালকে পড়লে না, কখনোই হবে না। তুমি ভাবছো যে পরীক্ষার এক মাস আগে পড়বো, ইম্পসিবল ভাই, ইম্পসিবল, কখনো সম্ভব না। এই লাইনে কখনো সম্ভব না। তোমাকে কি করতে হবে? তোমাকে প্রতিদিন পড়তে হবে, প্রতিদিন রুটিন করে করে পড়তে হবে। তাহলে তুমি কিন্তু আজকে যে জায়গায় আছো, প্রতিদিন কন্টিনিউ তোমার ওই তোমার ধার দিতে একসময় এমন হয়ে যাবে, যখন তোমার কাটার সময় আসবে তখন তুমি জাস্ট ছোঁয়ালে কেটে যাবে, সেই জায়গা তৈরি করতে হবে। মানে প্র্যাকটিস মেক এ পারফেক্ট একজন ম্যানকে তৈরি করে। প্র্যাকটিস বিনা কোনো কিছুই হয় না। তো এই প্র্যাকটিসটা তোমাকে করতেই হবে। আর এর জন্য তোমাকে তোমার নিজেকে বোঝাতে হবে যে না কালকে ঠিক পরীক্ষা। ওই যে এত ভিডিও বানাচ্ছে, দেখবে প্রায় ভিডিওতে তোমার দেখবে বিভিন্ন ইউটিউব চ্যানেল আছে, টার্গেট 100 বা সামথিং কিছু আছে, আরও কিছু, আজকে পরীক্ষা কালকে পরীক্ষা, এতে কি আমাদের অনেকে মোটিভেশন হারাচ্ছে। এগুলো না ভাই, অত ভিডিও দেখতে যেও না, ওই সমস্ত ভিডিও। এক্সাম কবে হবে, কি দরকার? এক্সাম হবে, ফর্ম ফিল আপ হয়েছে, এক্সাম হবে। আর এটাই সবচেয়ে সত্যি কথা যে এক্সাম হবে। আর এক্সাম কবে হবে? 26-এ ভোটের আগে তোমাকে জয়েন করাবে, এটাই সত্যি কথা। তো এটাকে মাথায় রেখে তোমরা সমস্ত প্রিপারেশন করো, প্রতিদিনের টাস্ক প্রতিদিন করো, প্রতিদিনের হোমওয়ার্ক প্রতিদিন করো, সপ্তাহে একটা করে প্র্যাকটিস সেট রাখো, তোমার প্র্যাকটিস লেভেলটা সেই জায়গায় নিয়ে যাও। যখনই এই দৌড়টা ওপেন হবে না, দৌড়টা যখন ওপেন হবে, তখন তো তুমি যাতে এই দৌড়ে ঢোকার ফার্স্ট পার্সন হয়ে থাকো, ঠিক আছে, ফার্স্ট পার্সন তুমি যাতে হয়ে থাকো, সেরকম জায়গা তৈরি করো। আর দেখো অনেকে অনেক কথা তোমাকে মোটিভেট ডিমোটিভেট করবে, এইগুলো কিন্তু কান দিও না। সবাই কিন্তু তোমার ভালো চায় না। দেখ কিছু বন্ধু থাকে যে তুমি যদি দেখো যে হ্যাঁ ও পাশ করে গেছে, তখন দেখবে তোমার জেলেস ফিল হবে, তোমাকে ফোন করবে না, ফোন ধরবে না। আমি নিজের লাইফে এমন দেখেছি, অনেক বন্ধু আছে আমার যারা হচ্ছে চাকরি পরীক্ষায় পাশ করে গেছি, ফোন ধরেই না, ফোন ধরে না, এমনও আছে। বা তুমি ধরো ফেল করে গেলে তোমার ফোন তুলবেই না, এমনও আছে। তোমার ভালো সময় থাকবে, খারাপ সময় থাকবে না, সেসব বন্ধুদের তুমি এখন থেকে ডিভোট করে দাও। দেখো এই লাইনে এমন একটা লাইন, বেশি বন্ধু নিয়ে চলা যায় না, নিজেকে কিছু সেপারেট বন্ধু, যে সমস্ত বন্ধুরা তোমার অ্যাকচুয়াল উপকার চায়, তোমাকে তোমার ভালো চায়, তাদের সাথে বন্ধুত্ব রাখো। তোমাকে এই টাইমে তোমাকে চেনাবে, বন্ধু চেনাবে, তোমার নিজেদের আপনজন চেনাবে, সমস্ত চেনাবে। স্ট্রাগল টাইমে না মানুষ চিনতে শেখে। পরিশ্রম অবশ্যই করে যাও, প্রতিদিন টাস্কগুলো করে যাও। এবার দেখো তোমাদের একটা কথা বলি যে তোমরা প্র্যাকটিস কি করে করবে, তার একটা তোমরা যে প্রায় আমাকে বলো যে কি করে যা প্র্যাকটিসটা করব, তার একটা তোমাদেরকে জাস্ট একটা রুট ম্যাপ বলে দিচ্ছি যে এই যে ব্যাচটা তোমরা বারবার বলো, দাদা একটা ব্যাচ আমাদেরকে বলো যেখানে আমরা প্র্যাকটিস করব, প্র্যাকটিস ব্যাচ এটা যতদিন পর্যন্ত এক্সাম হচ্ছে ততদিন পর্যন্ত এই ব্যাচটা থাকবে। দেখো এতদিন কিন্তু আমি আমার যেটা ফ্রিজ ছিল যে গ্রুপ টার্গেট গ্রুপে study যেখানে আমি প্র্যাকটিস করাতাম, সেখানে পুরো সিলেবাসটা আমি 4 মাসের, আমি ভেবেছিলাম যে জানুয়ারিতে পরীক্ষা হবে, শুরুতে এরকম কিছু অনেকেই জানছিল, তো সেই হিসেবে আমি কমপ্লিট করে দিয়েছি। এবার আসলো যে কমপ্লিট করানোর পরে এখন তো পরীক্ষা হয়নি। তো একটা জিনিস আমি এখানে দেখেছি যে তোমরা রেগুলারলি ক্লাস করো না, অনেকে রেগুলার ক্লাস করো না, তার জন্য কিন্তু অলরেডি সিরিয়াস স্টুডেন্টকে নেওয়ার চেষ্টা করছি, যাতে এই 50 জন, এই 50 যে ক্যান্ডিডেট থাকবে, যাতে 50 জনই চাকরি পাও, সেই হিসেবে জাস্ট লিমিটেড করে দিয়েছি যে আমি 50 জনকেই ভালো করে শেখাবো যারা ওই জায়গাতে গিয়ে চাকরিটা নিতে পারে, আর এক্সট্রা গ্যাদার কোনো রকম কোনো দরকার নেই। তো একদম নমিনাল ফি রেখেছি, কারণ দেখো তুমি পেমেন্ট করবে তো তোমার মধ্যে জ্বালা থাকবে যে প্রতিদিন ক্লাসটা অ্যাটেন্ড করতে হবে, পড়াগুলো করতে হবে, আর তুমি ফ্রি করবে পড়াগুলো করবে না। যেমনটা আমি ফেস করে এসেছি তাই তোমাদেরকে আজকে কথাটা বলছি। প্রথমে ফ্রি রেখেছিলাম, অনেকে ঠিক করে পড়া করতো না, আজকে এর প্রবলেম ওই প্রবলেম ওই প্রবলেম, সেইগুলো নানা রকম প্রবলেম লেগে থাকতো। কিন্তু এখন এসে কিন্তু সেই প্রবলেমগুলো আর করবে না। কারণ বলতো তুই পেমেন্ট করেছো না, তুই পেমেন্ট করেছো, তোমার আর প্রবলেমগুলো হবে না। তো তুমি যখন 400 টাকা পেমেন্ট করবে না, তখন তোমার জ্বালা থাকবে যে না আমার তো ক্লাস করতেই হবে, কারণ আমার পড়াগুলো করতে হবে, কারণ আমার টাকা দেওয়া আছে, তার জন্য তো এটা দেওয়া। একবারই পেমেন্ট করবে, আর কিছু লাগবে না। জানুয়ারি 20 তারিখ থেকে শুরু হচ্ছে, ঠিক আছে। প্রতিদিন এই ব্যাচে এইগুলো করানো হবে। কী করা হবে? প্রতিদিন কাজ দেওয়া হবে, সেগুলো পড়া ধরা হবে এবং পড়াগুলো বুঝিয়ে দেওয়া হবে। সপ্তাহে 3 দিন পাবে, সোম বুধ শুক্র 8টা থেকে। অনলি 50 স্টুডেন্ট। তো যারা যারা ইন্টারেস্ট আসো তারা অবশ্যই, ওভার হয়ে গেলে তারা পাবে না, তো বেশি গ্যাদারিং তো নেবো না, তো 50টাই নেবো। তো অবশ্যই যাদের ইন্টারেস্ট আছে তারা অবশ্যই অবশ্যই তাড়াতাড়ি জয়েন হয়ে যাবে। তো বেশি কথা বলছি না, লাস্টে বলছি যাতে স্টুডেন্ট কম হয়, ঠিক আছে। তো যাই হোক, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তখন তো অল the best, নিজেদেরকে বুঝিয়ে রাখো আর পড়া কন্টিনিউ করে যাও।